আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা রেসিপিতে। আজকে তাল দিয়ে অসম্ভব মজার একটা পিঠার রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে আমি পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে চিনি দিয়ে ক্যারামেল করে নেব। দেখুন ক্যারামেল হয়ে গেছে। এখন দিয়ে দেব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে রান্না করে নেব। দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে। এখন দিয়ে দেব সামান্য লবণ। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে টেস্টটাই অনেকটা বেড়ে যায়। এখন দেব তিন থেকে চার স্পুন গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পুরটা খুব সুন্দর হয়। দুধটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন নাড়তে নাড়তে কড়াইয়ের গা থেকে আলাদা হয়ে ছেড়ে আসছে। এখন নামিয়ে নেব। এরপর ডোটা তৈরি করে নেব। ডো তৈরি করার জন্য আমি এখানে এক কাপ তালের কাত নিয়েছি। এতে দিয়ে দেব সামান্য লবণ, টু স্পুন চিনি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে জাল করে নেব কাতটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দেব চালের আটা, আতপ চালের আটা। আটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একটু ঠান্ডা হলে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে আটা মাখিয়ে বেলুন দিয়ে ভালো করে ছোট লুচির আকারে বানিয়ে নেব। তারপর এবার কাটারের সাহায্যে সরু সরু করে এভাবে কেটে নেব।
দেখুন সবগুলো আমি কেটে নিয়েছি। ভালো করে সাজিয়ে নেব। দেখুন ঠিক এভাবে সাজিয়ে নিতে হবে। তারপর অল্প একটু ডো নিয়ে হাতে করে গোল করে নিয়ে একটা বাটির আকার দিয়ে নেব। ভিতরে নারকেলের পুর ভরে ভালো করে মুড়িয়ে আবারও সুন্দর করে গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি। এটা এটার মাঝখানে বসিয়ে দিলাম। এখানে আমি একটা আটার পেস্ট বানিয়ে নিয়েছি, পেস্টটা একটু লাগিয়ে নেব। এরপর লেয়ারগুলো আস্তে আস্তে মুড়িয়ে নেব। দেখুন মুড়িয়ে নিয়েছি। তারপর মাঝখানে আরও একটু আটার পেস্ট লাগিয়ে ছোট ছোট করে যে আটার ডো থেকে বল বানিয়েছি, সেই বলগুলো মাঝখানে এভাবে একটু চেপে চেপে বসিয়ে দেব। দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। পিঠাগুলো একটা একটা করে দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। পিঠাগুলো উল্টে পাল্টে দেব। দেখুন ভালো করে লাল করে ভেজে নিয়েছি। পিঠাগুলো তুলে নেব। দেখুন সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার তালের দুর্দান্ত স্বাদের নতুন ডিজাইনের নকশি পিঠা। এই পিঠাটা বানানো খুবই সহজ। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। খোদা হাফেজ।